বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সভায় সম্মানিত সভাপতি, রংপুর বিভাগের সকল সাংগঠনিক সম্পাদক গুরু ভাই, আজকে সভায় সম্মানিত প্রধান অতিথি, বিএনপির ইতিহাসে সবচেয়ে সফল মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং আমার প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বহু নির্যাতন গত সতেরো বছরে আমরা সহ্য করেছি, বহু অত্যাচার আমাদের উপরে গত সতেরো বছর হয়েছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলায় তারা কারাগারে নিয়ে গেছে। দেশনায়ক জনাব তারেক রহমানকে একটার পর একটা মিথ্যা মামলা দিয়েছে, তারা তাকে দেশে ফিরতে দেওয়া হচ্ছে না। বিএনপির সংগ্রামী মহাসচিব থেকে শুরু করে তৃণমূলের একদম সাধারণ কর্মী পর্যন্ত শুধু মামলা আর মামলা। আমাদের নেতা কর্মীদের অসংখ্য নেতা কর্মী গুম হয়ে গেছে, অসংখ্য নেতা কর্মীকে তারা ক্রস ফায়ারে দিয়েছে। পরিষ্কার বলে দেই, মামলা হামলার গুম করে আপনারা আমাদের দমাতে পারবেন না। গত সতেরো বছর যথেষ্ট অত্যাচার করেছেন, গত সতেরো বছর যথেষ্ট রক্ত ঝরিয়েছেন, আর এক বিন্দু রক্ত যদি ঝরে তার হিসাব আপনাদের দিয়ে যেতে হবে। আপনারা মনে করেন ক্ষমতা চিরস্থায়ী, ক্ষমতা চিরস্থায়ী না। শেখ হাসিনাকে মনে করায় দেই, পঁচাত্তর সালের পরে একুশ বছর রাস্তায় রাস্তায় ঘুরছেন আপনারা, মানুষের কাছে মাপ চাইছেন, বলছেন আর একটা বার সুযোগ দেন, আর ভুল করবো না। একুশ বছর পরে মানুষের কাছে মাপ চেয়ে আপনাদের ক্ষমতায় আসতে হয়েছে। তিন বছরের মাসুল একুশ বছর ধরে দিয়েছেন, পনেরো বছর যে অত্যাচার করেছেন দেশের মানুষের উপরে, আগামী একশো বছর রাস্তায় রাস্তায় ঘুরেও আপনারা ক্ষমতায় আসতে পারবেন না ইনশাআল্লাহ। দুই হাজার চোদ্দ সাল একটা ভোটও পড়ে নাই, একটা সংসদ আপনারা বানায় ফেলছেন। দুই হাজার আঠেরো সাল দিনের আলোতে ভোট করার সাহস আপনাদের হয় নাই। রাতের অন্ধকারে দলের ক্যাডার আর পুলিশ আর ওই আপনাদের বিভিন্ন বাহিনী দিয়ে রাতের অন্ধকারে ভোট করেছে। সাবধান, দুই হাজার চব্বিশ কিন্তু দুই হাজার আঠেরো না।
বাংলাদেশের সতেরো কোটি মানুষ আপনাদের জবাব দেবে ইনশাআল্লাহ। হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করছে। ওবায়দুল কাদের সাহেব নিজেই বলে, আওয়ামী লীগ করে এখন কোটি কোটি টাকা বিদেশে পাচার করা যায়। লজ্জা করে না। জনগণের ভোট ছাড়া ক্ষমতা আছে আর বিদেশে থেকে ধন বানায় মনে করছেন ক্ষমতা থেকে গেলে মালয়েশিয়া, কানাডা, সিঙ্গাপুরে গিয়ে থাকবো। আপনাদের পরিষ্কার বলি, আমাদের কিছু করা লাগবে না। সেই অন্যায় অত্যাচার আপনারা করেছেন, দেশের মানুষ আপনাদেরকে পালাতে দিবে না। আপনাদের প্রতিটা অন্যায়, প্রতিটা অপকর্মের বিচার ইনশাআল্লাহ এই দেশের মাটিতে হবে। আমরা প্রতিহিংসার রাজনীতি করি না, আমরা প্রতিশোধের রাজনীতি করি না, আমরা রক্তের রাজনীতি করি না। কিন্তু আপনাদের অপকর্ম, আপনাদের অন্যায়ের হিসাব এই দেশের সাধারণ মানুষ নেবে ইনশাআল্লাহ। আপনারা দ্রব্যমূল্যের দিকে তাকায় দেখেন না। মশকরা করে বাণিজ্য মন্ত্রী, পেঁয়াজের দাম আর একটু বাড়লে নাকি ভারত থেকে তিনি পেঁয়াজ আনবে। আরে তিরিশ টাকার পেঁয়াজ এখন আশি টাকা হয়ে গেছে, আর কত বাড়লে আপনি ভারত থেকে আনতে যাবেন? সিন্ডিকেট, সবজির বাজার বলেন, মাছের বাজার বলেন, মাংসের বাজার বলেন, সর্বত্র সিন্ডিকেট। আর এই সরকারটাই তো টিকে আছে সিন্ডিকেটের উপরে। কিছু লুটেরা ব্যবসায়ী, প্রশাসন, আমলা, পুলিশ ছড়িয়ে দেন। একটা মানুষ তাদের সঙ্গে আছে কিনা আপনারা দেখেন। ওই যারা হালুয়া রুটি খাইছে আওয়ামী লীগের কাছ থেকে, এই গুটি কয়েক মানুষ ছাড়া সারা বাংলাদেশে এখন আর কেউ আওয়ামী লীগ করে না। বহু মানুষ আছে চুপে চুপে এসে বলে, আপা এক সময় ভোটটা আওয়ামী লীগকে দিছি, এখন আওয়ামী লীগ নাম শুনলেও ভয় লাগে, আওয়ামী লীগ নাম শুনলেও আতঙ্ক হয়। আপনারা এই অবস্থায় গেছেন মানুষের চোখে। রঙিন চশমা পরে আছেন তো, ক্ষমতায় আছেন, কিচ্ছু চোখে দেখেন না। ক্ষমতা থেকে নামেন, এই চব্বিশ সালে ইনশাল্লাহ মানুষ আপনাদেরকে বাধ্য করবে ক্ষমতা থেকে নামতে। তখন বুঝবেন কি করেছেন আপনারা। অনেকে প্রশ্ন করে, BNP কি আন্দোলন করে পারবে? কি ভাইরা আপনারা কি বলেন, পারবো না? ইনশাল্লাহ। ঘরে থাকলেও মামলা হয়, ঘরে থাকলেও গুম করে, ঘরে থাকলেও করে, তাহলে কেন আমরা রাজপথে নামবো না? আমাদের হারানোর কিছু নাই। আমাদের নেত্রীকে আজকে পাঁচ বছর কারাগারে রাখা হয়েছে। আমাদের নেতা অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান দেশে ফিরতে পারেন না। এমন কোন সদস্য নাই যার উপর অত্যাচার হয় নাই। তাহলে আমাদের কিসের হারানোর ভয়? আমাদের কোনো হারানোর ভয় নাই। ইনশাআল্লাহ এইবারের আন্দোলনে টেকনাফ থেকে তেঁতুলিয়া কেউ বাদ যাবে না, প্রতিটা মানুষ আন্দোলনে সামিল হবে ইনশাআল্লাহ। এই সরকার খুব ভালো জানে তাদের বিদায়ের ঘন্টা বেজে গেছে। দেশে তাদের কোনো মানুষের সমর্থন নাই, সেই কারণে তারা আমেরিকা যায়, লন্ডনে যায়, জাপানে যায়। দেখছেন না ভাইরা, গেছে যে তাকে তো রিসিভও করে নাই আমেরিকায়। লন্ডনে গিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করাকে তারা বলছে যে দ্বিপাক্ষিক বৈঠক। মিথ্যা কথা বলার আর জায়গা পায় না তারা। একটা মিথ্যাবাদী মোনাফেক দল হলো আওয়ামী লীগ। আমাদের দাবি খুব পরিষ্কার, নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ছাড়া কোন নির্বাচনে আমরা যাব না, কোন নির্বাচন আমরা হতেও দেব না ইনশাআল্লাহ। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি চাই আমরা। আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান থেকে শুরু করে বিএনপির যত নেতা কর্মীদের নামে মিথ্যা রাজনৈতিক মামলা দেওয়া আছে সেগুলো প্রত্যাহার করতে হবে। মানুষকে তার ভোট দেওয়ার সুযোগ দিতে হবে। তারপরে দেখেন দশটা আসনও সংসদে পান কিনা। ভাইরা আমার, আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করবো না। আপনারা অনেক কষ্ট করে এসছেন, দূর দূরান্ত থেকে এসছেন, আপনারাই আমাদের শক্তি। আপনাদের সঙ্গে আবারও দেখা হবে ইনশাআল্লাহ রাজপথে। এবং এই হাসিনাকে গদি থেকে না নামানো পর্যন্ত ওয়াদা করছি, আমরা কেউ ঘরে ফিরে যাব না, না, না। ভাইরা আমার, আপনারা আমাদের হাতকে শক্তিশালী করবেন। আন্দোলনে আমরা কেউ আর ঘরে ফিরবো না, এই শপথ নিয়ে আমরা পথে নামবো ইনশাআল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।